দেখো কার আম্মা কবরে, কার বাবা কবরে রে আল্লাহ। কবরের পাশ দিয়া গেলে কলিজাটা কামড় দিয়ে উঠে। যেই মা আমার অসুস্থতায় পাগলের মতো হয়ে গেছে, যেই মা মানে ঠান্ডা লাগতে দেয় না, যেই মা মানে পানি লাগতে দেয় না, ওই মা কবরে ঘুমায়। বছরের পরে বছর যায়, মার চেহারা আর দেখা যায় না, বাবার চেহারা দেখা যায় না। আল্লাহ গো, তাকা দেখো গো, কার আব্বা নাই আম্মা নাই, চোখের কোনায় পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। আমার মঞ্চে মুরব্বী বাবারা কান্দে, আলেমরা কান্দে, আল্লাহ যুবকেরা কান্দে, তরুণেরা কান্দে রে আল্লাহ। যার আব্বা নাই আম্মা নাই, দয়া করে আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায় দাও। আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যার আব্বা আছে আম্মা আছে, আমার আব্বা আম্মাকেও সহ সবাইকে নেক হায়াত দান করে দাও আল্লাহ। আমাদের যাদের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর শাশুড়ি কবরে চলে গেছে, তাদেরকে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে হাজারান মজলিসের মধ্যে ওলামায়ে কেরামরা আছে, যুবকরা আছে, মুরব্বীরা আছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করে দাও। মা বোনদের আবেদা সলেহা নেককারিনী বানায়া দাও আল্লাহ। আমার ছোট ছোট মাসুম বাচ্চাগুলিকে কবুল করে নাও, ওদেরকে মা বাবার নেক সন্তান হিসেবে কবুল করে নাও। যারা পড়ালেখা করেন তাদের পড়ালেখায় উন্নতি দাও আল্লাহ। যারা বেকার চাকরি নাই তাদের ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমিরুল মুমিনিন মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মসজিদ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যারা জায়গা দিলেন, জমি দিলেন, মাদ্রাসার কাজ করাচ্ছেন মাওলা, যে ভাইয়ারা বিদেশ থেকে ওই মাদ্রাসার দিকে অত্যন্ত নজর, আল্লাহ তুমি তাদের উপর খাস রহমত আর দয়া নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে হেফাজত করো, দিনী কাজ আরো বেশি বেশি শরীক হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, যাদের আব্বা কবরে, অনেকে আব্বার জন্য দোয়া চাইছে, আমার ভাই আব্দুর রহিম জামানি ভাই আব্বার জন্য দোয়া চাইছে। আয় আল্লাহ, কত মুরব্বীরা মা বাবার জন্য দোয়া চাইছে। আল্লাহ সবার আব্বা আম্মাকে মাফ করে দাও, সবার আব্বা আম্মাকে মাফ করে দাও। এলাকার উপরে খাস রহমত নাজিল করে দাও, আযাব গজব মুসিবত থেকে হেফাজত করে দাও। যারা অসুস্থ আছে মাওলা সুস্থতা দাও, অভাবীদের অভাব দূর করে দাও, ঋণীদের ঋণ পরিশোধের তৌফিক দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যারা বিদেশে আছে বিদেশের বাড়িতে হেফাজত করে দাও, আমার রোজগারে বরকত দাও, খারাপি থেকে হেফাজত করে দাও, আমাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা দান করে দাও। আল্লাহ বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও, সকল জুলুমের অবসান ঘটায় দাও আল্লাহ।
ন্যায় ইনসাফ বাংলার জমিনে কায়েম করে দাও, কোরআনের হুকুমত বাংলার জমিনে কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ মানুষের কষ্ট দূর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বাংলার জমিনে ন্যায় বিচার কায়েম করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, সারা দুনিয়ার যত মুসলমানরা বিপদগ্রস্ত আছে মুসলমানদের হেফাজত করে দাও, সারা দুনিয়ার মুসলিম উম্মাকে হেফাজত করে দাও। ও আল্লাহ, মরণ তো একদিন হবে, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবো না আল্লাহ। তবে তোমার দরবারে ফরিয়াদ, রাস্তাঘাটে মরণ দিও না, গাড়ি অ্যাক্সিডেন্টে মরণ দিও না, আগুনে ফালায় মরণ দিও না, পানিতে ফালায় মরণ দিও না, এমন মরণ দিও না যে মরণে কাফন দাফন জানাজা হবে না। আয় আল্লাহ, মরণ যদি দাও নামাজের হালাতে, নামাজের সেজদায় কবুল করে নিও, রমজান মাসের রোজা অবস্থায় কবুল করে নিও আল্লাহ, বাইতুল্লাহর জিয়ারতে কবুল করে নিও আল্লাহ, সোনার মদিনায় তৈয়বায় নবীর রওজা পাকের সামনে কবুল করিও আল্লাহ। ও আল্লাহ, তোমার হাবিবের রওজা মোবারক আমাদের সবাইকে দেখার মতো তৌফিক দাও। আয় আল্লাহ, তোমার হাবিবের খাঁটি উম্মত হিসেবে আমাদের কবুল করে নাও, আমাদের সকলের দোয়া মোনাজাত তোমার হাবিবের ওসিলায় কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সন্তানদের না খাওয়ায় আমি কেমনে খাই? বাবা পকেটে করে কমলা নিয়ে এসেছে রাত্রেবেলা, এসে দেখলো আমরা ঘুমায় গেছি। আল্লাহ আমাদেরকে ঘুম থেকে উঠায়া উঠায়া আমাদের বাবারা আমাদের আদর করে খাওয়াইছে আল্লাহ। যতক্ষণ না খাইছে রে মালিক বাবা, ততক্ষণ পর্যন্ত মনে শান্তি আসে না। ও আল্লাহ, ও মাওলা।